একটি সুন্দর হাসি শুধু মুখের সৌন্দর্যই বাড়ায় না, তুলে ধরে আপনার পরিচ্ছন্নতা আর যত্নবান মনোভাব। আর এই হাসির পেছনে যাদের ভূমিকা সবচেয়ে বড় তারা হলো দাঁত। দাঁত ভালো রাখতে চাইলে শুধু ব্রাশ করলেই হবে না, চাই সঠিক খাদ্যাভ্যাস। আজ আমরা জেনে নেব কোন কোন খাবার দাঁতের জন্য উপকারী। প্রথমেই বলি দুধ, দই ও পনির। এগুলোতে থাকে ক্যালসিয়াম ও ফসফরাস, যা দাঁতের এনামেল শক্ত করে আর দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। আপেল, গাজর আর শসা, এই ধরনের ক্রাঞ্চি ফল ও সবজি দাঁতের প্রাকৃতিক ক্লিনজারের মতো কাজ করে। চিবানোর সময় লালা নিঃসরণ বাড়ায়, যা ব্যাকটেরিয়া ধুয়ে ফেলতে সাহায্য করে। বাদাম, বিশেষ করে আমন্ড ও আখরোট, ভিটামিন ও খনিজে ভরপুর, যা দাঁত ও মাড়িকে করে আরও মজবুত। সবুজ চা ও কালো চাতে থাকে পলিফেনল, যা মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পানির কথাও ভুলে গেলে চলবে না। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে মুখের লালা স্বাভাবিক থাকে, আর সেটাই দাঁতের প্রাকৃতিক সুরক্ষা দেয়। তবে মনে রাখবেন, চিনি বা অতিরিক্ত অ্যাসিডযুক্ত খাবার এড়িয়ে চলা দাঁতের সুস্থতায় গুরুত্বপূর্ণ। দাঁত থাকতে যত্ন করুন দাঁতের, আর খাবারে রাখুন সচেতনতা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।